আমি আবুল কাশেম, ১২ বছর বয়সে যেখানে ঘুড়ি আর লাটিম নিয়ে খেলার বয়স, তখন হাতে তুলে নিয়েছি সংসারের ঘানি। বাবার অ্যাক্সিডেন্টে ব্রেন আউট হয়ে যায়। বাজার করতে বললে ব্যাগ ভর্তি করে ইট পাথর নিয়ে এসে দেয়। আম্মা এসব দেখে কান্না করে। ছোট ছোট ভাই বোন ঘরে কোনো রকম বুঝ খাটিয়ে লাকড়ি কুড়িয়ে পায়ে হেঁটে ৮ কিলোমিটার দূরে গিয়ে বিক্রি করতাম, কারণ আমি বাড়ির বড় ছেলে। এলাকার কিছু বড় ভাইদের সাথে এগুলো করতাম। তখনও দেশে ১ টাকায় বিস্কুট, মুড়ি, মুড়কি বাজার করা যায়। দেশে তখন রিক্সা ছাড়া তেমন কোনো বাহন আসেনি। আস্তে আস্তে বাবার চিকিৎসা, সংসার খরচ সব আমি যোগান দিই। এভাবে লাকড়ির পাশাপাশি গভীর জঙ্গল থেকে কাঠ কেটে বিক্রি করে সংসারের ভারী খরচ চালাচ্ছি। এভাবেই চলতে লাগলো কিছু সময়। তারপর বাবা সুস্থ হলো, কিন্তু কোনো কাজ করতে পারতেন না। আমিই সব খরচ সামলাতাম। তারপর ঘরে এলো আরেকটি ভাই। এখন আমরা তিন ভাই, এক বোন আর মা বাবা সহ ছয়জনের সংসার হলেও আমার মা ছিলেন দরদি মানুষ। তিনি তার বোন, বোনের হাজবেন্ডকে আমার সাথে রাখলেন। বাবাও বাড়ির পাশে জমি দিয়ে বাড়ি করে দিলেন, কিন্তু কেউ চিন্তা করলেন না আমার কিশোর মনটার কথা। তখনকার সময়ে এসবের চিন্তা বরং কেউ করতই না। সংসারের বড় ছেলে হিসেবে আমি আমার দায়িত্ব পালন করতে কাঠ কাটার টাকা দিয়েও কিছু ধার করে একটা রিক্সা কিনলাম। এখন থেকে রিক্সা চালিয়ে জীবিকা নির্বাহ করব। সারাদিন রিক্সা চালিয়ে পায়ে প্যাডেল মেরে দূরে মাল নিয়ে যেতাম, কারণ মানুষের চেয়ে মালামাল বহন করলে টাকা পেতাম বেশি। সারাদিন পরিশ্রম করে বাসায় আসলে মা বাজারের ফর্দ ধরিয়ে দিতেন। তখন আবার রিক্সা নিয়ে বাজার করে আনতাম বড় মাছ, মাংস। তখন মাংস কেজিতে না, ভাগা হিসেবে বিক্রি হতো। এক এক ভাগাতে 10-12 কেজি মাংস থাকতো। এভাবেই সবার সব রক্ষা করতাম। কখনোই নিজের কথা চিন্তা করিনি যে আমার নিজের এক্সট্রা কিছু লাগবে। আমি ভাবতাম তারা সবাই তো আমারই, কিন্তু না, আসলে কেউ কারো না। ৩২ বছর বয়সে আমাকে বিয়ে দেওয়া হয় পাশের গ্রামের একটি মেয়ের সাথে। বিয়ের পর থেকেই আমার মা আর আমার স্ত্রীকে সহ্য করতে পারে না। কেন তা জানি না, তবে সবসময় ঝগড়া, নানান আজে বাজে কথা বলে। এত পরিশ্রম করে এসে এসব শুনলে মাথা ঠিক থাকে না। তাই বউকে ধরে মারি, আর বউকে মারার পরই আমার মা ভালো হয়ে যায়, শান্ত হয়ে যায়। এটা আমি খেয়াল করলাম কিছুদিন ধরে। তাই সিদ্ধান্ত নিলাম আলাদা হয়ে যাব, আলাদা ঘরে আলাদা থাকব। আর এটা বলার পরেই আমি তথাকথিত আপন লোকদের আসল চেহারা দেখতে পারলাম। আলাদা হয়ে গেলাম। ধান চাষ করেছি, ঘরে ৬০ মণ ধান, কিন্তু আমার চাষ করা ধানই আমার বাবা মা আমাকে ছুঁতে দিল না। বলল, বান্দির মেয়েরে নিয়ে আলাদা খাবি, কামাই করে খা যা, আমি একটা সুতাও দিব না। কিছুই বললাম না। নিজে কষ্ট করে মাটি কেটে মাটির ঘর করলাম। ওই ঘরে আমার জায়গা হলো না, জায়গা হলো গোয়াল ঘরে গরুর সাথে। কিছুই বললাম না। মা বাবা তো আমারই, থাক, আমি কামাই করতে পারি, আমি সব করে নিব। তারপর গোয়াল ঘরে দুইজনের সংসার ভালোই চলল। আমার স্ত্রী সন্তান সম্ভবা, প্রথম সন্তান হবে, তবুও গোয়াল ঘরে। আমার স্ত্রীকে ভালো খাবার, বাসস্থান, কাপড় কিছুই দিতে পারিনি আমি, কিন্তু তবুও তার অভিযোগ ছিল না।
সন্তান হলো ছেলে সন্তান। প্রথম বাবা হওয়ার অনুভূতি কেমন তা বোঝাতে পারবো না। হঠাৎ বাবা আবার অসুস্থ, যক্ষা ধরা পড়ছে। আবার বাবার চিকিৎসা শুরু। আলাদা হলেও বাবার চিকিৎসার দায়িত্ব আমার, কারণ আমি বড় ছেলে। বাবার চিকিৎসা, বাজার খরচ, ছোট ভাই বোনদের খরচ, ছোট বোনের বিয়ে, সব কিছুই আমার দায়িত্ব, কারণ তারা আমার নিজের। এভাবেই চলল কিছুদিন। হঠাৎ খবর পেলাম বাবা নাকি অনেক আগেই আমাদের সব জমি গ্রামের এক মাতব্বরের কাছে বিক্রি করে দিয়েছে। শুনে আমার মাথা নষ্ট হয়ে গেছে। এত কষ্ট করছি সংসারের জন্য, তবুও জমি বিক্রির কথা চিন্তা করিনি, বাবা এটা কেমনে পারলো? তারপর শুনলাম আমি ছোট থাকতেই বিক্রি করে মাংস খেয়েছে, মানুষকে খাইয়েছে। শুনে কষ্ট পেলাম। বাসায় গিয়ে আজ রাগারাগি করলাম। আমার সন্তান আছে, ওকে নিয়ে কোথায় থাকবো, কি করব, বড় হলে আমার ছেলে কি বলবে, কি করেছি আমি? আমার মাথা কাজ করছিল না। আমার স্ত্রীও ভেঙে পড়লো, বলল জমি কেনার ব্যবস্থা করো, ছেলের ভবিষ্যৎ কি হবে, কোথায় থাকবো। সব জমি এক কোম্পানির কাছে বিক্রি হয়েছে, এখন কোম্পানির লোক জায়গা ছাড়ার নোটিশ দিয়েছেন। মাথা কাজ করছিল না। তারপর আমার স্ত্রীর বাবা মানে আমার শ্বশুর বলল আমার থেকে একটা জমি কিনো, আমারও অভাব অনটন চলছে, তোমার একটা জমি হলো, তারপর আস্তে আস্তে তুমি আমার টাকা শোধ করো। তাই করলাম। গ্রামীণ ব্যাংক থেকে 30,000 টাকা লোন নিয়ে জমি দলিল করলাম। একদম জঙ্গলে, আশেপাশে কেউ নেই। ছেলের ভবিষ্যতের কথা চিন্তা করে এখানে মাটি দিয়ে ঘর করে থাকা শুরু করলাম। তারপর বাকি জমিটুকু পরিষ্কার করে বরবটি বাদাম চাষ করে এয়ারপোর্টে তা দিয়ে আসতাম এক লোকের মাধ্যমে। বেশ ভালো ব্যবসা হলো এসবের। আস্তে আস্তে জঙ্গল কেটে পরিষ্কার করে ফেললাম। এখন আর এত ভয় করে না, মানুষজনও আসে আশেপাশে থেকে। এখন আমার চিন্তা কম বাড়ি নিয়ে। এর মাঝে আমার স্ত্রী দ্বিতীয়বারের মতো সন্তান সম্ভবা, আমি চিন্তায় থাকি কখন কি হয়। তাই আমি স্ত্রী ছোট বোনকে রেখে যাই স্ত্রীর কাছে। একদিন বাসায় এসে দেখি আমার মেয়ে হয়েছে, খুব আনন্দ হচ্ছিল। আমি এবার পরিপূর্ণ মনে হচ্ছে। ছেলে মেয়ে মা বাবা সবাই আছে, কত শান্তি আমার। ইনকাম করছি, সবাইকে সব দেওয়ার চেষ্টা করি, কতটা পারি জানি না। এভাবেই 5 বছর গেল। মেয়ের বয়স 5 বছর। বাবা অনেক অসুস্থ। 10 দিন পর 11 দিনের রাতে বাবা চলে গেলেন খুব অল্প বয়সে। এখনও তার যাওয়ার সময় হয়নি, তবু আল্লাহর নিয়মকে কখন যায় তা কেবল তিনিই জানেন। চলে গেল অনেক বছর। ভাইয়েরা বিয়ে করে সবাই সংসারী, আমিও ভরা সংসার নিয়ে পরিপূর্ণ। ইনকাম করছি, সবার চাহিদা পূরণ করছি। মেয়ে বড় হয়ে গেছে, এখন বয়স 18। খুব শান্ত মেয়ে আমার, আমাকে অনেক যত্ন করে। আমার মা যতটা না ভাবে তার থেকে বেশি আমার মেয়ে আমার খেয়াল রাখে। মেয়েটা আমার অসুস্থ থাকে বেশি। 14 বছর বয়সে অ্যাপেন্ডিসাইটিস অপারেশন করার পর থেকে অনেক অসুস্থ। মানুষ বলে বিয়ে দিলে ঠিক হয়ে যাবে, তাই মেয়েকে বিয়ে দিলাম। কিন্তু গায়ের রং কালো বলে ওরা যৌতুকের জন্য নানা বাহানা করে মেয়েটাকে অনেক কষ্ট দেয়। আমি ভুল করেছি বিয়ে দিয়ে, তাই নিয়ে আসবো ডিভোর্স করিয়ে। কিন্তু তারা ছাড়লো না আমার মেয়েকে। ওরা কালো জাদু করে মেয়েটাকে মেরেই ফেলবে এমন অবস্থা। কষ্ট হয়। আমার সৃষ্টিকর্তাকে বলি, তুমি আমার হায়াত নিয়ে আমার মেয়েকে বাঁচাও। আল্লাহ বাঁচিয়ে দিলেন, আলহামদুলিল্লাহ। মেয়েটা বেঁচে গেছে, কিন্তু কিডনি, হার্ট সহ হরমোনের সমস্যার জন্য বাচ্চা হবে না বলেছে ডাক্তার। তাই এখন ওর শ্বশুর বাড়ি থেকেই ফয়সালা চায়। আমারও কথা, আমার আদরের মেয়েকে আর দিব না, ডিভোর্স করে নিয়ে আসলাম বাসায়। তার জীবন আমি নষ্ট করে ফেলেছি, এটা নিয়ে আমার প্রতিটা সেকেন্ড অপরাধ বোধ হয়।
গত বছর খানেক আগে ছেলেকেও এসব ঝামেলার মাঝে বিয়ে দিয়ে দিয়েছি অনুষ্ঠান করে, 2.5 লক্ষ টাকা খরচ করে বিয়ে দিয়েছি। কিন্তু ছেলের বউটা অন্যরকম, কোনো ডাকে না, খোঁজে না। ভেবেছিলাম মেয়ের মতো আদর করব, কিন্তু তার হলো না। বউটা তার আলাদা জগৎ নিয়ে থাকে, সম্মান করে না। অবশ্য আমার ছেলেটা রকচটা তো, তেমন সম্মান করে না আমাকে আর তার মাকে, বোনকে, কাউকেই না। তাই বউও করে না। কোনো অভিযোগ নেই আমার, আমারই তো সন্তান। থাক, একদিন ঠিক হয়ে যাবে বুদ্ধি হলে। এর ভেতর চাচাতো ভাইয়ের সাথে লাকড়ির ব্যবসা করতে গিয়ে ভাই আমাকে 2 লক্ষ টাকা লস দেখিয়ে আর টাকা দেয় না। সারা জীবন কোনো সঞ্চয় করিনি, যত ইনকাম করছি সব সবার প্রয়োজনে খরচ করছি, কখনো সঞ্চয় করতে হবে আমার নিজের জন্য তা ভাবিনি। মেয়ের অসুস্থতা ভালো হচ্ছে না, এদিকে ডাক্তার বলেছে 26 বছর হয়ে গেলে আর সন্তান হওয়ার চান্স নেই। এত অসুখ জেনে একজন বিয়ে করতে রাজি হলো। আবার মেয়ের বিয়ে দিলাম, কিন্তু অনেক দূর, প্রায় আমার বাসা থেকে 277 কিলোমিটার দূরে। তাই মেয়েকে নিয়ে চিন্তায় থাকতাম। এর মাঝে 2 লাখ টাকার ঝামেলা, সব মিলে শরীর খারাপ হতে লাগলো। কাজ বাদ দিলাম, ব্যবসা ছেড়ে আরেকজনের অধীনে লাকড়ির কাজ করা শুরু করলাম। আর আল্লাহর কাছে দোয়া করতাম, মাবুদ ছেলে মেয়ের জীবনে সুখ দাও, নাতি নাতনি দাও, দেখে মরি। অসুস্থতা ভারী হলো, ঔষধ আনছি, খাচ্ছি, কমছে না। মাবুদ কি তবে জ্বরেই নিয়ে যাবে? ছেলেরা তো যাই হোক চলতে পারবে, কিন্তু অসুস্থ মেয়েটার কি হবে, কে দেখবে? এ ভেবে শরীর অবশ হয়ে যাচ্ছে। অনেক অসুস্থ হয়ে গেলাম, উঠতে পারছি না। ছেলেটা চেয়েও দেখে না, জিজ্ঞেসও করে না। সবার জন্য করলাম, আজ কেউ নেই পাশে। মা, বোন, ভাই সবাই এসে বলে, কি করছো জীবনে, কি করছো, সবই তো মেয়ের পিছনে ঢালছো। কিন্তু কি করিনি আমি? ঘর ছিল না, পাকা ঘর করেছি, 77 শতক জমি করেছি, গোয়াল ভরা গরু করেছি, ছেলে মেয়েকে লেখাপড়া করিয়েছি, একটা হারাম পয়সা খাইনি, বাবা মা ভাই বোন সবাইকে পালছি। এসব তাহলে কি ছিল? এসব কে করেছে? এসবের মূল্য কই? কাদের আপন ভেবেছি? এসব ভাবতে ভাবতে আমি আর জানি না। কিছুক্ষণ পর তাকিয়ে দেখি মেয়ে কান্না করছে, অজ্ঞান হয়ে গিয়েছিলাম। ছেলে বউ কেউ আসেনি দেখতে। মেয়েটা আর স্ত্রী কাছে ছিল, কষ্ট হচ্ছিল খুব। থাক, কষ্ট নিলে আল্লাহ আমার ছেলেকে বদদোয়া দিবে। থাক, বুদ্ধি হয়নি হয়তো, তাই বুঝে না। এসব ভেবে ভেবে মনকে শান্ত করলাম। মেয়ের ডিপিএস ছিল, জমানো টাকা গয়না বিক্রি করে চিকিৎসা করলো। আমার 2 মাস পর সুস্থ হলাম। আবার কাজ শুরু। এবার চিন্তা করলাম নিজের বলতে তো কিছুই নেই, ঘর করব একটা ভালো ভালো ঘর দুটো করেছি, ছেলেকে দিয়েছি। আমার ভাগ্য খারাপ, তাই গরুর সাথেই আমার থাকার জায়গা। আমি আর স্ত্রী গরুর ঘরেই থাকি এখনও। আল্লাহকে অনেক বলি, অনেক জায়গায় নামাজ পড়ে বলি মেয়েটাকে একটা সন্তান দিতে। আমার মেয়েটা আমার পাগল, আমার কিছু হয়ে গেলে বাঁচবে কি নিয়ে? আল্লাহ আমার মেয়েটাকে সন্তান দাও। এর মাঝেই ছেলের বউ সন্তান সম্ভবা, আলহামদুলিল্লাহ, অনেক খুশি হয়েছি আমি। এবার মেয়েটারও যদি এমন খবর শুনতাম, জীবনটা মনে হয় পূর্ণ হতো। মাস তিনেক চলে গেল, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত, আল্লাহ আমার ডাক শুনেছে। মেয়েটারও বাচ্চা পেটে। মেয়ের জামাইকে বললাম, দিয়ে যাও আমার এখানে, আমার কাছে থাকবে। মেয়ে আসলো, কিন্তু আমার শরীর চলছে না, কেমন শরীরের শক্তি পাচ্ছি না। হঠাৎ একদিন ধান কাটার সময় খেতে অজ্ঞান হয়ে যায়, স্ট্রোক হয়েছে আমার।
আহা, এত পূর্ণ হবার সময় কি মাবুদ আমায় নিয়ে যাবে? আমি কি নাতি নাতনির মুখ দেখতে পাবো না? 2 ঘন্টা পর জ্ঞান আসে, কিন্তু শরীর খারাপ খুব। ডাক্তারের কাছে নিয়ে গেলে হার্টে ব্লক হওয়ার মতো অবস্থা, কিন্তু এখনও হয়নি, নিয়মিত চিকিৎসা করলে ঠিক হবে। কিন্তু দিন দিন শরীর খারাপ বেশি হলো। ছেলে একটা টাকাও দেয়নি, মেয়ের ছাগল ছিল।